সবসময় কামনা করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায়ও আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিষ্ণু যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কার অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কা বিষ্ণু নবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলে বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বলতেন যখন আল্লাহর কাছে কাছে চাও কার ফাস না খাজা বাবা ল্যাংটা বাবা বড় মেজা মেজ হজুর ছোট হজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সল্তাহ ফাস যখন চাইবে তো আল্লাহর কাছে চাও ওয়া اذا استعنت فاستعن بالله দরকার কার কাছের সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বোঝে কে কেউ যেটা দেখে না দেখে কে আল্লাহ পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকে দিতে পারবেন না আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ অবজারভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে কে ওনার চোখকে ফাঁকি দেওয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক না আল্লাহর পুলিশ ভাইদেরকে তুমি কবুল করো তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেওয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় না বিডিআর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ম্যাজিস্ট্রেট আছে না দিকে আছে দুই তে ম্যাজিস্ট্রেট এর চোখ কিন্তু ফাঁকি দেয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখন জিজ্ঞেস করে কোথা থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা তো এই যে বিমান কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নি আসে এরকম ডাকাইতাছ না নাই তাইার মানে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় র‍্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় চিল্লায়বেন ফাঁকি দেয়া যাবে এখন কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে কেউ যেটা বুঝে না বোঝে কে আল্লাহ এজন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো আমারে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পার না এটাই হচ্ছে খালেস তাওহীদের ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হবে শুধু ওনার কাছে যাব উনার কাছে তারপর বনের জ্বলা যন্ত্রণা শুধু উনি পূরণ করতে পারেন ঠিক এটা এটার নাম তহহিদ এটার নাম কি তৌহি দেরি মরশি দম নাম বলো মহম্মদের নাম আল্লার নাম জে পেল্লে বুঝতে পারি আল্লাহরি কলাম বলো মোহাম্মদের না ওই নামেরই মেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামের মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম বলো মোহাম্মদের না মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম চিল এটার নাম তো আমরা এক আল্লাহ বিশ্বাসী ইদা সাল তাফাস আল্লাহ যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করতে পারে কে এই জন্য কার কাছে যাবো আল্লাহ ছাড়া কার কাছে যাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর হাজার আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রদিতু বিল্লাহি অবিল ইসলামি অবি মোহাম্মদিন ওয়া রসুল্লা আল্লাহর রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে রদিত বিল্লাহি রব্বা রদিত বিল্লাহি প্রত্যেক সালাতের পরে এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদিত বিল্লাহি রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি সমাধান করে দিতে পারেন চিল্লাই বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এই জন্য রব্দুল আলামিন বলেন বিকুললি সেই ইন আলি আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লা করেন প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আল্লাহ আল্লাহ আকা সে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুনো গান্তার নামে গায়ম র গহি তালা হেম দে বাড়ি তা আলা হেমদে বাড়ি তা আলা হেম দে বারিতা আলা চিল্লায় পড়ে না লাহ বাঃ বল আউয়া তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন। তিনি কবে থেকে আসেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আসে কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যে অতীতের কোনো সূচনা নাই আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লা বলেন তিনি কে এই আমরা বলি রাদি তুবিল্লাহ হে র বিশাবে আল্লাহ তোমার পেয়ে আমরা খুশি এই জন্য আমাদের আপাদতের সব জায়গায় এই রবের নামের কোনো গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান আরবিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহান অরব আলা রুকুতে গেলে সুবাহান আরব আদিম আবার যখন শেষদায় যাই তখন আমরা পড়ি সুবাহান আরবিয়াল আলা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লাহ আই আমার রব রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকা সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আমার রব এই রবি আমার সব শুভান আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে আমরা থামাতে পারবে না চিল্লাব ঠিক আর এই যদি তুমি হারাও বিপক্ষে চলে যায় পৃথিবীর আমাদের কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোন বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ফেসবুক অ্যাকাউন্ট নাই কার দেখি ওই আল্লাহর অলিদেরকে একটু দেখে রাখি মার্শাল অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটা ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কিনা মিন হসনি ইসলাম ইলমার ই তার খুহু মালা ইয়ানি হি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থ কাজ ব্যক্তি করবে না যে কাজে সবাব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মায়াল ফিদুমিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আঈদ মুমিনের জিब्बा দিয়ে যাবে রয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই সাইড দোকানে বসলে অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোসা গিজা ফ্লাটেলি বাড়ায় এরকম ডাকাটা ছা না নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এই দেশে দদার্স মানুষ করে বের অপ্রয়োজনীয় কাজ হুজুরে পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিলাম কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি গ্যাং ছেলে পেলারা সেলফি তোলে বেশি আর বুঝলাম না আঙ্গুল এটা এরকম করে রাখে আমি গেলাম এটা কি হুজুর ইটস গ্যাংনম স্টাইল এটা কি গ্যাংনম স্টাইল এরকম বাঘা করে থাকবে আর এরকম দুটা ছবি তুলবে সে এগুলো অনর্থক মুমিন ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি অ্যান্ড ফর দ্য সোসাইটি যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নাই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারে না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিড তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিং এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এর জন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুলে সময় নষ্ট করা যাবে না চিল্লাই বড় ঠিক কিছুদিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু ছেলে পেলে নিউ আইডিয়া হোয়াট এন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচন্ড শীত অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই আছে না নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল

আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এর জন্য সময় গুলোর লাগাও কিন্তু যে কে একটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে না নাই ইয়াবা না নাই না নাই হিরোইন না নাই মারি জুয়ান আসানা নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাই নাইমাষ্ট কলেজে